অবস্থা। এই পশ্চিম বাংলাতে কর্মবিনিয়োগ কেন্দ্র ছিল আগে একচল্লিশটা, সব কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা বন্ধ। আপনার ভাই বোন বা আপনি নিজে নাম নথিভুক্ত করতে পেরেছেন কোথাও? উত্তর হবে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। মমতা ব্যানার্জি আজ থেকে পাঁচ ছ বছর আগে একটা ঢপের চপ, তিনি তো সত্যি কথা বলেন না, মিথ্যা লগ্নে জন্মেছেন, সব সময় মিথ্যা কথা বলেন আর মোদিজি স্কিমগুলোর নাম বদল করেন। এই মমতা ব্যানার্জি বলেছিলেন আমি যুবশ্রী চালু করলাম, এক লক্ষ লোকের নাম এমপ্লয়মেন্ট ব্যাংকে তুললাম, এখান থেকে চাকরি হবে আর আপনাদের নতুন নতুন নাম উঠবে এবং আপনারা যতক্ষণ না চাকরি পান পনেরোশো টাকা করে বেকার ভাতা পাবেন। বলুন আপনারা, এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম আছে, বেকার ভাতা পান, যুবশ্রী পান, একজনও উত্তর দিতে পারবেন না। এ তো গেল সরকারি চাকরির কথা। শিক্ষা, প্রাইমারি, আপার প্রাইমারি, শিক্ষাকর্মী, এমনকি পাবলিক সার্ভিস কমিশন, সেখানেও চাকরি সব লুট হয়েছে, খাতা বদল হয়েছে। আমি আরটিআই করেছিলাম আমাদের পাবলিক সার্ভিস কমিশন অফিসে, অনেক লড়াইয়ের পরে একটা সাল পেয়েছি, পনেরো ষোলো। পনেরো ষোলোতেই যা কেলেঙ্কারি আছে, খুব রাগে মগরাহাটের ভিডিও আমি গিয়ে বলে এসেছিলাম, এই ভিডিও দু নম্বরই।